মানিয়ে পাট করছে দেখো। তোমার প্যান্টটা পাট করে নিচ্ছ, আমাদের জামাগুলো কে পাট করবে? হ্যাঁ মামাম, হ্যাঁ পাট করা বাদ দিয়ে মাথাতে ঢুকিয়ে নিচ্ছে। হ্যাঁ রেখে দাও, গুলোকে আগিয়ে রাখছে। যেটা যেটা ওর জামা ও নিয়ে নিচ্ছে, আমাদের জামাগুলো রেখে দিচ্ছে। বন্ধুরা দেখো নিজের জামা নিয়ে এসছে। তোমার জামা কোথায় থাকে? হ্যাঁ দেখো ডেকটাকে খুলে ওতে রেখে দেবে, ওর জামা ওতেই থাকে। কত জানে দেখো। হয়ে গেছে, লাগা হয়ে গেছে।